আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে এখানে দেখতে পাচ্ছেন লটকো খুব বড় আকারের হয়েছে। এই যে একটা দেখতেছেন কত বড়, বিশাল বড় লটকো। এখানে আরো আছে, এখান থেকে ছিঁড়ছি। লটকোর অভাব নাই, অনেক লটকো দর্শক, ছোপা ছোপা। পুরো গাছটাই লটকোতে ভরা গোড়া থেকে। একে একটা ঝোপায় থাকে কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। এই ঝোপাটা আছে 12টা। অনেক ঝোপায় অনেক কটা থাকে, ঠিক নাই, কোনটা থেকে দুইটা, কোনটা থেকে 10টা। এই দেখুন এনে কয়টা, এনে কয়টা, এনে একটা, এনে 12টা, এইরকম থাকে এগুলা। এর পাশে আরো একটা লটকো গাছ আছে। এই গাছটা অতটা লটকো হয় নাই, অল্প হয়েছে। আর গাছটা পুরো বেশি খুব, এটাতে অত মিষ্টি না, এটা অত ভালো না। ওই গাছটার লটকোটা খুব মিষ্টি, অনেক মিষ্টি। দর্শক এই দেখুন কিছু লটকো পচা থাকে, এই যে নিচে পড়ছে, এগুলা পচা লটকো পচে গেছে। আরেকটা লটকো গাছ আছে ওই সাইডে, একটা বড় লটকো গাছ। দর্শক এই যে যেটা গাছ দেখতে পাচ্ছেন সবার চেয়ে বড় লটকো গাছ। লটকো আর লটকো, চিপায় উলিগুলি সব জায়গায় লটকো, অলিগুলিতে লটকো আছে, যেই ডাল ওই ডালই লটকো, লটকো আর লটকো। এইখান থেকে শুরু, এখান থেকে শুরু আর উপরে।
এই সাইডেও দেখুন যে ডালটা এদিক থেকে বাড়িছে, এখান থেকে এই যে লটকা শুরু। এই দেখুন এটার মধ্যে এক একটা ঝোপা কতটা দেখছেন। দর্শক, ভিডিও কোয়ালিটি একটু ভালো হয় না, কীরকম হয়েছে? এই এখন ঠিক আছে। গাছের উপরে ওঠা অনেক সহজ, পাইকাররাই উঠে নিয়ে যায়। এগুলো কিছু পোকা ধরছে, কালা কালা দেখা যাচ্ছে যে। আর এটি পাকছে খুব, এটি মনে অনেক মিষ্টি। নিচে দেখি অনেক কেউ খাইছে। মশা খুব দর্শক, মশা থাকা যাচ্ছে না। দর্শক, আজকে বলতে পারবে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।